তো হেই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা তোমরা সবাই তো চলে আসলাম এখানে একটা নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকে আমি এসেছি রাধামণি, ঠিক আছে? আমি এসেছি, আমার দাদা এসছে, আমার মানে আরও দুটো দাদা এসছে, একটা দাদা একটা কাকা। তো যাই হোক, তো আমরা এসেছিলাম একটু রাধামণিতে। আমার মানে সে জুতো কিনতে এসছে, জুতো কিনতে এসে শুধু ভেলতালগুলো চলছে, দেখো এটা নেবো না, ওটা নেবো না, ওটা নেবো না। তো আদার্স আরও কিছু কাজ আছে এখানে, তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। আর একটা নতুন মোবাইলও নেওয়ার আছে, তো তোমরা একটু গেস করো কোন মোবাইলটা ভালো হবে। আমি প্রথমে দেখাবো না কোন মোবাইলটা নেবো, তোমাদের দেখাচ্ছি, দেখো গেস করো। মানে ওই দেখো অবস্থাটা দেখো, একটা চপ্পল নিতে আসছে চারজন, তা অবস্থাগুলো দেখো গাইস, জাস্ট মানে সিরিয়াসলি একটা ভাবা যায়। দেখো এখন এটা রাধা এসে, কালা একটু হাই করো, কালা, এই কালুয়া একটু হাই করো। তো গাইস দেখতে পেয়েছো অবস্থাটা। আচ্ছা এই মালটা ভালো হবে না মালটা? এখন এই মালটা বেশি চলে না। গাইস দোকানদারকে দেখে নাও, একটা দোকানদার দেখো, এই দোকানদার কাকু একটু হাই করো, দোকানদার কাকু একটু হাই করো। ঠিক আছে গাইস, কাকা বাবুর অবস্থাটা দেখো, বুড়া কাকা বাবু, গাইস কাকা বাবু হিড় ছিঁড়ে দিবে, কাকা বাবু হিড় ছিঁড়ে দিবে ভাই সাব। তো গাইস আবার মোবাইলও নিতে যাবো, মোবাইল একটা নতুন মোবাইল নেবো, তো সেটা তোমরাও গেস করো তো কি মোবাইল নেবো। আর আমি মোবাইলটা আনবক্সিং করবো, কিন্তু তোমাদের দেখাবো না, ঠিক আছে? তো তোমরাই বলো কি নেবো। তো এসছি আমার রানীর সঙ্গে, রামার সঙ্গে আছে রানী, আর ওটা হচ্ছে দাদা স্কুটি, কালুয়া দা স্কুটি। গাইস দেখো রানীটাকে ওয়াশ করাতে এখন চকচক করছে, দেখো জাস্ট চকচক করছে যেন। তো চলো বেশি ভাট বকবো না, একদম মোবাইল দোকানে দেখা হচ্ছে, ঠিক আছে?
এটা দেবো,
এইটা দেবো ফাইনালি মোবাইল দোকানে।
আর মোবাইল দেবো।
কোন মোবাইলটা নেবো, ওটা সব কিছু মোবাইল বের করে একটা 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 করে সব।
Realme C fifty five. কেন তোমার কাছে তোমার কাছে নাথিং তো নেই?
I Q Z কাইকা নাথিং নেই, নাথিং ছে রে, রুক না।
নাথিং কোথায়?
আইস ওই একটা দেখো অকাতকে বাহার।
যাই হোক,
এই হয়েছে
কোন মোবাইলটা নেই তোমরা একটু বলবে, ঠিক আছে? তোমরা গেস করো, আমি এখন দেখাবো না, আনবক্সিং করবো কিন্তু সেটাও দেখাবো না। তো গাইস তিনটে
ভোরবেলা মাকে বলিস নি? হ্যাঁ
তো গাইস তিনটে মোবাইল চয়েস হয়েছে, তো তার মধ্যে কোনটা নেব তোমরা গেস করো। এটা হচ্ছে রিয়েলমি জিটি, এটা ওয়ান প্লাস তোমরা তো জানোই, এটা হচ্ছে ভিভো টি থ্রি।
বারো
তো দেখো মানে কোনটা নিলে সব থেকে বেটার হবে।
মানে উনত্রিশের মধ্যে বারো দিন।
আর নেবো তো এর মধ্যে যে কোনো একটা নেবই, তো তোমরা গেস করো, ঠিক আছে?
হ্যাঁ,
আর আনবক্সিং যেটা করবো সেটা তোমাদের দেখাবো না, এখন দেখো না, আমি ওটা একটা ফিলস ফিলস এরকম কিছু ছাড়বো, তো তোমরা তখন দেবে, কিন্তু তোমরা গেস করো।
আমি তো চার্জার সব আছে না,
আর এই ভিডিওটা যখন আমি ছাড়বো তো সেটা আমি কমেন্ট বক্সে দেখতে যাই কার গেস ঠিক আছে, তো তার কমেন্টটা আমি পিন করবো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
ওটা এক বছরের।